আয় এবং ব্যয় আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরা হলো। আমাদের কবরস্থানে আপনারা জানেন গ্রিল এসেছে ছয়টা, তার মধ্যে ইতিপূর্বে একটি এবং এই বছর এসেছে পাঁচটি। পাঁচটির মধ্যে তিনটি প্রদান করেছে ব্যক্তিগতভাবে এবং দুইটি প্রদান করা হয়েছে গ্রাম্য সামষ্টিকভাবে। তো দুইটা গ্রিলে খরচ হয়েছে 61,960 টাকা। অজুখানা বাবদ খরচ হয়েছে 87,000 টাকা। ল্যাম্পপোস্ট, ইলেকট্রিক লাইন এবং লাইটিং আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন 63,545 টাকা। তারের নেট এবং খুঁটি এই পাশে ঘেরা হয়েছে, এর খরচ হয়েছে 50,526 টাকা। ঘর বাবদ, লাশ রাখা ঘর বাবদ খরচ হয়েছে 2,42,045 টাকা এবং রাস্তার দুই পাশ দিয়ে কবরস্থানের মধ্যে ফল এবং ফুলের চারা 1,500 টাকা। ইন টোটাল আমাদের আয় হয়েছে 4,89,360 টাকা। এর মধ্যে 1,33,000 টাকা সরকারি অনুদান রয়েছে। আমাদের ব্যয় হয়েছে ইন টোটাল 5,06,576 টাকা। আয় হয়েছে 4,89,360 টাকা। ঘাটতি রয়েছে 17,216 টাকা। এই ঘাটতি